আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে মূলত তোমাদের সামনে কিছু বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করব, অর্থাৎ যারা এডমিশন ক্যান্ডিডেট তাদের বিষয়ে কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করব। ইতিপূর্বে প্রায় আমরা লক্ষ্য করেছি যে ভার্সিটি এডমিশন পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে, অর্থাৎ শুধু গুচ্ছ ছাড়া আর কোনো বিশ্ববিদ্যালয় বাদ নাই, প্রায় সবগুলো ভার্সিটির ভর্তি পরীক্ষা শেষ হয়েছে। তো এজন্য অনেক শিক্ষার্থী প্রচুর পরিমাণে হতাশ। হতাশ বলতে কীরকম, অনেকে অনেক ধরনের খারাপ সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে থাকে, এইরকম একটা বিষয়। অনেকে ঘর থেকে বের হয়ে গেছে, অনেকে পিতামাতার সাথে কথা বলে না, অনেকে আরও বিভিন্ন ধরনের কিন্তু তার যে মনের যে ক্ষোভ, সেই ক্ষোভটা বিভিন্নভাবে কিন্তু সেটা প্রকাশ করেছে। এখন এই বিষয়টা আমরা কিন্তু একটা ভুল করতেছি। দেখো, আমাদের লাইফে কখনোই আমরা কি কোন পর্যায়ে গেলে আমাদের সবচেয়ে ভালো হবে, কোনটা করলে আমাদের জন্য পারফেক্ট, আমরা কিন্তু কখনোই সেটা নির্ধারণ করতে পারি না। এখন তুমি যদি অবশ্যই পরিশ্রম করে থাকো, তুমি যদি সঠিক পরিশ্রম করে থাকো, তাহলে তোমার যে পরিশ্রম এটা কখনো বিফলে যাবে না। সেই পরিশ্রমটা তোমার একদিন না একদিন কাজে লাগবেই লাগবে। তো সেজন্য হতাশ হবে না। আরেকটা বিষয় কি, যে তোমাদের যদি বিষয়টা খোলাসা করে বলি, যে আমি তো নিজেই ভার্সিটিতে পড়তেছি, তো এখন তোমাদের একটা বিষয় মনে হতে পারে যে ভার্সিটিতে পড়লে বা ভার্সিটিতে চান্স পেলেই মনে হয় লাইফটা সফল, মানে লাইফে সে মানে অন্য দশজনের চেয়ে এগিয়ে গেল, এটা কখনোই নয়। ভার্সিটিতে চান্স পাইলে কি সুবিধা হয়, না পাইলে কি সুবিধা হয় তোমাদেরকে বলতেছি শোনো। ভার্সিটিতে যদি তুমি চান্স না পাও তাহলে তোমার যে প্রবলেমটা তুমি ফেস করতে হবে, তোমার বিভিন্ন সমাজ, প্রতিবেশী মানুষের বিভিন্ন ধরনের কথাবার্তা, তাদের বিভিন্ন ধরনের উগ্রমূলক তোমাকে বিভিন্ন ধরনের কথা তোমার দিকে ছুড়ে মারবে, তো তোমাকে সেগুলো হজম করতে শিখতে হবে, এটা একটা বিষয়। তারপর 2 নম্বর বিষয় হলো তোমার যে একটা পড়ালেখার যে পরিবেশ, এই পরিবেশটার মধ্যে তুমি থাকবা না। একটা পরিবেশ থাকে কিন্তু, একটা পরিবেশের কারণে কিন্তু অনেকে অনেক কিছু চান্স হয়। যখন ভার্সিটিতে চান্স পাবা না তখন কিন্তু এই পরিবেশটা পাবা না। তো তারপর এছাড়া আমরা ভার্সিটিতে পড়লে যে আরও আহামরি একবার অনেক সুবিধা পাই এরকমটা না। তুমি এখন যদি তুমি মনে করো যে আমি ভার্সিটিতে চান্স পাই নাই তার মানে আমার জীবনটা ব্যর্থ, না, কখনোই নয়। তুমি দেখো যে বিসিএস বাংলাদেশের যে সর্বোচ্চ যে চাকরির পদগুলো বিসিএস আছে, সেই বিসিএসে অনেক সময় এরকম ঘটছে। তুমি যদি বিগত সালের রেকর্ডগুলো দেখে থাকো তাহলে দেখবা যে ডিগ্রি থেকে তোমার বিসিএসে প্রথম হয়েছে। অনেকে এমন দেখবা যে বিভিন্ন ন্যাশনাল ভার্সিটি যেগুলো আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়, সেগুলোতেই প্রথম হয়েছে। তো তারা কীভাবে হয়েছে? প্রথম হয়েছে, শুধু তারা সেখানে রিকমেন্ডই পান নাই, প্রথম হয়েছে, রিকমেন্ডেশনও শুধু পান নাই, তারা সেখানে প্রথম হয়েছে। তো চিন্তা করো তাহলে তারা সে জায়গায় কিভাবে যেতে পারছে বলো তো? কারণ তারা কিন্তু পরিশ্রম করছে আলটিমেটলি। তো তোমাকেও এই জিনিসটার প্রতি বিশ্বাস রাখতে হবে যে লাইফে পরিশ্রমের কোনো বিকল্প নাই। এখন তুমি মনে করতেছো যে আমার ভার্সিটি হয় নাই মানে কি আমি শেষ, আমার জীবন ধ্বংস, না, এটা কখনোই নয়। তুমি তোমার শেষ মানে ইচ্ছা, শেষ তোমার গন্তব্য, মানে শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়া আগ পর্যন্ত তুমি পরিশ্রম করে যাবা। কারণ স্রষ্টা তোমার কোন জায়গায়, তোমার তকদির কোন জায়গায় আছে তুমি কিন্তু নিজে জানো না, ওটা স্রষ্টা কিন্তু জানে যে তোমার কোন জায়গায় তোমার জন্য পারফেক্ট হবে। তো যে জায়গায় তোমার জন্য পারফেক্ট তিনি কিন্তু তোমাকে সে জায়গায় নিক্ষেপ করে দিবেন, তোমাকে কিন্তু সে জায়গায় যেতে হবে। তো সেজন্য তোমরা অবশ্যই কখনো কখনো এই বিষয়টা মাথায় রেখে যে হতাশ হবে না লাইফে। লাইফে সবচেয়ে বেশি হতাশ হওয়া স্বাভাবিক, এটা মেনে নিতে হবে। কিন্তু আমাদের এই হতাশটাকে মানে কাজে লাগিয়ে আমাদের ভবিষ্যৎটা নষ্ট করা যাবে না। অনেকে কীরকম হয় বিষয়টা দেখি, তোমাদের যদি বাস্তব চিত্র মানে তুলে ধরি আর কি, বর্তমানে বিভিন্ন ধরনের যে ঘটনা, যেমন ভার্সিটি চান্স না পাওয়া থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের যেটাই আমাদের জীবনে ঘটুক না কেন, সেইটা আমাদের চিন্তা করতে করতে বা সেই বিষয়গুলোকে ভাবতে ভাবতে আমাদের যে ভবিষ্যৎ, আমরা কিন্তু আমাদের ভবিষ্যৎটা নষ্ট করে ফেলতেছি। কীভাবে? কারণ এই যে বর্তমানে যে সময়টা, সেই সময়টাকে তখন কিন্তু আমরা অপব্যয় করে ফেলতেছি। তো এজন্য যে যে জায়গা থেকে আসো কোনো সমস্যা নাই, জাস্ট তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে পরিশ্রম করো। তুমি তোমার যে বিভিন্ন ধরনের যে এক্সট্রা অর্ডিনারি বিভিন্ন ধরনের নলেজগুলো আছে সেগুলো অর্জন করো, সেগুলো গেইন করো। দেখবা যে একদিন যে ভার্সিটিতে পড়ছে তার চেয়ে তুমি আরও এগিয়ে যাবা। আমার কথা কি বুঝতে পারছো তোমরা? আশা করি তোমাদের বোঝার কথা। তো কেউ এই জন্য হতাশ হবে না লাইফে, তুমি সর্বোচ্চটা পরিশ্রম করে যাও। তোমার লাইফে কখনও তুমি মানে অন্য দশজনের মতো তুমি চলার চেষ্টা করো না। অন্যরা কী করতেছে এটা তোমার দেখার বিষয় নাই, তোমাকে দেখতে হবে তোমার নিজের, তো আমি যেন লাইফে ভালো কিছু করতে পারি। অন্যরা ভার্সিটিতে চান্স পেয়েছে, তো আমি যেন না পেয়ে তাদের চেয়ে ভালো কিছু একটা করে দেখাইতে পারি, এইরকম তোমাদের মধ্যে একটা মনোবল থাকতে হবে। কথা কি বুঝতে পারছো আমার? তো সেজন্য তোমাদেরকে বলবো কখনো হতাশ হবে না লাইফে। লাইফে যাই হোক না কেন কখনো হতাশ হওয়া যাবে না। তোমার সেই হতাশাটাকে কেটে এসে তোমাকে তোমার যে আসল যে গন্তব্য, তুমি যে জায়গায় যেতে চাও, তোমার যে স্বপ্ন বা উদ্দেশ্য, সেখানকার জন্য পরিশ্রম করা লাগবে। কথা কি বোঝা গেছে আমার? তো আর বেশি কথা বললাম না তোমাদের। তো মেইন যে কথাটা বলবো, তোমরা হতাশ হয়েও না, ধৈর্যহারা হয়েও না, আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো এবং ধৈর্য সহকারে পরিশ্রম করতে থাকো, ইনশাল্লাহ তোমরা সফলতা পাবা। তো দেখা হবে তোমাদের সাথে বিজয়ে। আসসালামু আলাইকুম।